Debika Munni ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ শেয়ার করব একটি নতুন রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচুর গাটি ডাল রান্না। অনেকেই অনেক রকমভাবে কচুর গাটির পদ তৈরি করে থাকেন। আজ আমি তৈরি করলাম কচুর গাটির ডাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কচুর গাটি দিয়ে ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কচুর গাটি। এগুলোকে আমি সেদ্ধ করে এবার ছাড়িয়ে নেব।
কচুর গাটিগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু হাত দিয়ে এরকম একটু একটু করে থেতো করে নিতে হবে। একদম সেদ্ধ নরমই তো, এইভাবে একটুখানি এরকম যাতে দানা দানা থাকে সেইভাবে করে নিতে হবে সবকটা একটু একটু করে। আমি সবকটা করে নিলাম, তাহলে আমাদের ডালটা ভালো হবে। কটা করে নেওয়া হয়ে গেছে।
চিংড়ি মাছ দিয়ে কচুর গাটি ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমি একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, কারণ বড় সাইজের চিংড়ি মাছ নিলে ভালো হবে না আর কি ডালটা, তাই আমি ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এক এক করে সব চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমি এবার ওই একই তেলে ফোড়ন দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি হালকা একটু ভাজা করে নেব, 10 সেকেন্ড এটাকে ভেজে নেব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি গাটি। আমি সব গাটিগুলো দিয়ে দিয়েছি তেলে। এবার আমি হালকা একটু নেড়ে নেব। এবার আমি এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিলাম 10-12টা চেরা কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কার ব্যবহার করা হয় না, তার জন্য আমি কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এবার আমি সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আমড়া। অনেক সময় কচুতে গলা ধরে, তার জন্য টক দিলে আর গলা ধরবে না। আর আমড়া না থাকলে তোমরা কাঁচা তেঁতুল বা পাকা তেঁতুলও দিতে পারো। ভালো করে আমি সব মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যার যতটা গ্রেভি পছন্দ সে ততটা জল দেবেন। আমি এখানে জলটা উষ্ণ গরম করে নিয়েছি। উষ্ণ গরম জলে সবসময় রান্না ভালো হয়। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে নেবেন। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট হাই ফ্লেমে ফুটতে দেব। গাটির ডালটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি। রেডি হয়ে গেছে গাটির ডাল রান্না। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব চিংড়ি মাছ দিয়ে গাটির ডাল। পরিবেশন করে দিলাম আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর গাটির ডাল। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতেই পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।